নমস্কার, আমি গতকালকে বলেছিলাম যে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে পশ্চিমবঙ্গে কি দুর্দশা রয়েছে সেটা মানুষকে বুঝিয়ে আসবো। তাই আজকে এসেছি বৌদিদের সঙ্গে আড্ডা দিতে দিতে লক্ষ্মীর ভান্ডারের কথা উঠলো। তো বৌদিকে জিজ্ঞাসা করবো, বৌদি হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে তোমার কি কি হাত খরচা ওঠে বলো তো একটু?
ধর কিছুই হয় না। বরের কাছে টাকা চাইতেও এখন লজ্জা লাগে। বলে কি যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে কি করিস? আমি কি বলবো, কিছুই তো করতে পারি না।
এই হচ্ছে ব্যাপার, লক্ষ্মীর ভান্ডারের টাকা পায় আবার বরের কাছে টাকাও চাইতে পারে না, বর আবার খোঁজা মারে লক্ষ্মীর ভান্ডার টাকা কি করিস, আদৌ লক্ষ্মীর ভান্ডারের টাকা কিছু হয় না। তো এখন তুমি দেখো বৌদি, এই যে লক্ষ্মীর ভান্ডার তোমাকে দিচ্ছে হাজার টাকা, তোমার স্বামী শিক্ষিত, চাকরি বাকরি পায় নাই, নিজের পেটটাকে তো কোনো রকম ভাবে চালাইতে হবে, তাই হাজিরা মুজিরা হলেও চলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার পাড়াতে কতগুলো মহিলা আছে তুমি জানো, তাদের মধ্যে নাইনটি পার্সেন্টের হাজব্যান্ড কিন্তু বাইরে কাজ করে, পরিযায়ী শ্রমিক তারা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 করে।
কি অবস্থা তাহলে দেখো, বাংলার বুকে কর্মসংস্থান নাই, তাই ছেলেপেলেরা রাজ্যের বাইরে।
হুম, বাইরে যাচ্ছে।
এই যে আরজিকর রেপ হইলো, দুর্গাপুর রেপ হইলো, এই যে এত মেয়ের যে ধর্ষণ হচ্ছে, বাংলায় লক্ষ্মীদের সুরক্ষা আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তা তুমি লক্ষ্মীর ভান্ডার নিয়ে করবা কি?
না না।
তুমি বলছিলা তোমার ছেলের শরীর ভালো না, তুমি তোমার ছেলেকে নিয়ে বীরপাড়া হাসপাতালে যায় কতটুকু ট্রিটমেন্ট পাইছো বিনা পয়সায়?
হ্যাঁ।
আগে বলো, এক টাকারও ট্রিটমেন্ট বিনা পয়সায়, মানে বিনা পয়সায় কোনো ট্রিটমেন্ট পাইছো না?
না না, বলছে কি, হ্যাঁ প্রাইভেটে দেখাইছি, আর ওইখান থেকেও বলছে যে বাইরে যাইতে বলছে আমাদেরকে।
তোমাকে প্রাইভেটেই দেখাইতে হয়েছে। হ্যাঁ, মানে সরকারি হাসপাতাল থেকেই বলে দিছে এখানে হবে না, প্রাইভেটে যাও, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, প্রাইভেটে যাও।
তারপরে দেখো এই গেল তোমার স্বাস্থ্য গেল, কর্মসংস্থান, তোমার স্বামী শিক্ষিত হয়ে তুমি নিজেও একজন শিক্ষিত মেয়ে, তোমারও চাকরি বাকরি নাই, তোমাকে এখন কি করা যাবে, তাই তোমাকেও এখন ঘর সংসার সামলাইতে হচ্ছে।
হ্যাঁ। হুম। সামলাতে হচ্ছে, হ্যাঁ।
দুই নাম্বার কথা, বাংলার বুকে কোনো নারী সুরক্ষা নাই, লক্ষ্মীদের কোনো সুরক্ষাই নাই।
নাই।
সেখানে লক্ষ্মীর ভান্ডারের কোনো মানে হয়, কর্মসংস্থান নাই, তারপর নারীদের কোনো সুরক্ষা নাই, তারপর হচ্ছে এই যে স্বাস্থ্য ব্যবস্থার এরকম হচ্ছে বেহাল দশা।
হ্যাঁ। হুম।
তাইলে পরে এই জায়গায় আজকে যদি তোমার স্বামী কোনো একটা চাকরি করতো, ধরো তুমিও একটা ছোটোখাটো কোনো চাকরি করতা, তাহলে কত টাকা তোমার লক্ষ্মীর ভান্ডারের কি কোনো দরকার ছিল?
হ্যাঁ।
এই লক্ষ্মীর ভান্ডারের কোনো দরকার ছিল না।
না না, ছিল না।
এই লক্ষ্মীর ভান্ডারটা দিয়ে কোন জায়গায় কিভাবে পঙ্গু করে রাখতেছে দেখো।
না, ছিল না।
আজকে এই লক্ষ্মীর ভান্ডার আবার ভোট আসতেছে সামনে, বলবে আরো হাজার টাকা বাড়ায় দিব।
বাড়াই দিব।
হাজার টাকা বাড়াইলে কত হবে? দুই হাজার টাকা হবে। দুই হাজার টাকা দিয়ে তোমার কিছু লাভের লাভ কাজের কাজ হবে না?
দুই হাজার টাকা। না।
একটা কর্মসংস্থান হচ্ছে না, বাংলার নারীরা সুরক্ষা পাচ্ছে না, স্বাস্থ্য ব্যবস্থা ভালো হচ্ছে। আজকে এরকম চলতে ফিরতে আমাদেরকে কত সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে আমি জানি তোমার বিষয়, তোমার ছেলের শরীর ভালো ছিল না, তুমি এর আগেও বলছিলা যে এরকম গেলাম হাসপাতালে কিছুই হয় না, বেকার ফালতু হাসপাতাল।
হ্যাঁ। হ্যাঁ।
আমি জানি তুমি একজন শিক্ষিত মেয়ে, তোমার হাজব্যান্ডও একজন শিক্ষিত, তারপরেও কোনো চাকরি বাকরি নাই, এরকম দুর্দশা।
হুম। হ্যাঁ।
তো আমার কথাটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, তুমি এবার বলো আমাকে, লক্ষ্মীর ভান্ডার কি তোমার সত্যি দরকার আছে? আর তুমি লক্ষ্মীর ভান্ডার চাও না কর্মসংস্থান চাও, নারীদের সুরক্ষা চাও, আর হচ্ছে স্বাস্থ্য, মানে সুন্দর একটা স্বাস্থ্য ব্যবস্থা চাও, কি চাও?
না, নাই। হ্যাঁ, স্বাস্থ্য একটা ব্যবস্থা ভালো হওয়া দরকার।
হ্যাঁ, এটা কর্মসংস্থান দরকার, তারপর একটা সুন্দর, আজকে দেখো তোমার ছেলে বড় হচ্ছে, তুমি কি করবা?
মানে হ্যাঁ, হওয়া দরকার। হ্যাঁ।
তোমার ছেলেকে সরকারি স্কুলে পড়াবা? একদম মন থেকে সত্যি কথা বলো, সরকারি স্কুলে পড়ানোর কোনো ইচ্ছা আছে?
সরকারি স্কুলে যে এখন পড়াশোনা, হ্যাঁ, ভালোই হয় না।
হ্যাঁ, এই যে দেখো পড়াশোনা,
তো আমরা চাই যে একটু ভালো স্কুলে পড়াই বাচ্চাদের।
হ্যাঁ সবাই চায়, সবাই চায় যে ভালো স্কুলে পড়াইতে।
হ্যাঁ, সবাই চায় এরকমই। হ্যাঁ।
এখন তুমি যদি সরকারি স্কুলে না পড়ায় প্রাইভেট স্কুলে তোমার ছেলেকে পড়াইতে নিয়ে যাও, তাহলে পরে তোমাকে মাসে যদি খুব কম করে হলে পাঁচশো টাকা তোমাকে মাসে ফি দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তো বছরে কত টাকা ভর্তি টর্তি, তারপরে খাতাপত্র এই ওই হাবিজাবি আছে, কোন দিক দিয়ে তাহলে দেখো হাজার টাকার কোনো হিসাব আছে?
হ্যাঁ।
তোমার হাজার টাকা ব্যাংকের থেকে বাড়ি আসার আগে তা তোমার দশ হাজার টাকার খরচার হিসাব মাথায় ঘুরে, হাজার টাকাটা কোনো কাজে লাগতেছে?
হ্যাঁ। হ্যাঁ। না।
কোনো কাজে লাগতেছে না। তাই লক্ষ্মীর ভান্ডারের চাইতে তোমার একটা কর্মসংস্থান বেশি প্রয়োজন, ওইটা হইলে পরে বেশি ভালো হবে, তাই তো?
না। হ্যাঁ। হ্যাঁ।
তারপর আজকে লক্ষ্মীর ভান্ডারের থেকে তোমার বেশি প্রয়োজন একটা সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা, বেশি প্রয়োজন তোমার ছেলেটাকে যে তুমি প্রাইভেট স্কুলে পড়াবা তার যাতে টাকাটা তুমি নিজে জোগাড় করতে পারো, এটা তোমার বেশি দরকার।
হুম।
তো তাহলে লক্ষ্মীর ভান্ডারের দরকার আছে।
হ্যাঁ।
আজকে মেয়েরা বাড়ির বাইরে রাত্রিবেলা আটটার পরেই বেরোতে পারবে না, লক্ষ্মীর সুরক্ষা নাই, সেখানে লক্ষ্মীর ভান্ডারের কোনো দরকার আছে?
পারবে না, হ্যাঁ।
নিশ্চয়ই নাই।
না।
এই হচ্ছে অবস্থা। তাই আমি দেখুন আপনাদের বাড়িতে গিয়ে গিয়ে আমার বোঝানো সম্ভব না, আমি জানিও না আপনারা ঠিক কোথায় থাকেন না থাকেন, তো সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে এটুকুই বলবো, এরকম বেরিয়েছে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে বোঝাবো কত কিছুর কুফল রয়েছে, বাংলার কি অবস্থা রয়েছে। তাই আপনারা একটু ভাবনা চিন্তা করে দেখুন যে আপনাদেরকে চলতে ফিরতে এই লক্ষ্মীর ভান্ডারে কি কি কুপ্রভাব আপনাদের ওপর পড়ছে, তাহলে পরে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমার পক্ষে তো আপনাদের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব না, কিন্তু যেটুকু আমার সাধ্যের মতে মধ্যে পড়ে আমি অবশ্যই যাব, কারণ বাংলার অবস্থা সত্যি খুব খারাপ। আজকে চারিদিকে শুধুমাত্র বেকারত্বের ছড়াছড়ি, আজকে শিক্ষিত ছেলেমেয়েরা বেকারত্বের জ্বালায় একেবারে হাহাকার করছে, এইসব তো মানে বেঁচে থাকতে সহ্য করা যায় না। সুতরাং আমি আমার মতন মানুষের বাড়ি গিয়ে ধরে ধরে বোঝাবো, আর আপনাদের বাড়ি যাওয়া সম্ভব না। তাই আপনারা একটু ভেবে দেখুন চলতে ফিরতে কি কি সমস্যার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, যেগুলো হওয়ার কথা আপনার ছিল না, তাহলে পরে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।